একটু খেয়াল করে দেখেন।
আমি আকাশ, তুমি যেন এক পাখি, সারাদিন রাত বসে বসে আমি তোমারই ছবি আঁকি।
আমার এরকম দেখতে বখাটে ছেলে। নেক্সট টাইম আমাকে আর কোনো রকম ডিস্টার্ব করবে না, না হলে কিন্তু তোমার কথা আমি বাড়িতে জানিয়ে দেবো।
একদিন তোমার মনে ভালোবাসা জাগিয়ে তুলবো আমি, সেদিন তুমি সবার সামনে জড়িয়ে ধরে বলবে তুমিই আমার স্বামী।
রাস্তায় একলা একটা মেয়ে পেয়ে স্বামী হবার ইচ্ছা, তুই শালা এক নম্বরের লুচ্চা, আজ দেখাবো তোর মজা।
তুমি যখন রাগ করে চলে যাও আমি একা হয়ে যাই, বেশি চাপ নেব না, এখন একটু খৈনি খাই।
অসভ্য ছেলে। পাপা, প্রতিদিন একটা ছেলে রাস্তায় আমাকে খুব ডিস্টার্ব করে, কোনোদিন প্রেমের প্রস্তাব দেয়, কোনোদিন বিয়ের প্রস্তাবও দেয়।
আচ্ছা, কি বিয়ের প্রস্তাবও দেয়? আল্লাহ, তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া। আজ বুঝতে পারলাম আমার মেয়ের বিয়ের বয়স হয়ে গিয়েছে।
পাপা, তুমি এটা নিয়ে মশকরা করছো, তোমার তো রাগ হওয়া উচিত।
তুই চালাকি করে কথার জালে ফাঁসিয়ে একবার শুধু ওকে বাড়িতে নিয়ে আয়, তারপর বাকিটা আমি দেখে নেব।
ঠিক আছে পাপা, আজ আমি ওই ছেলেটাকে নিয়ে আসবো, তুমি রেডি থেকো।
যা খুকি, সাবধানে যাস।
ঠিক আছে। প্রতিদিন তো এখানেই বসে থাকে, আজ দেখছি না তো ওকে।
ম্যাডাম, আপনি কাকে খুঁজ